তবে সিপিএম বিধায়ক জয়েন করা মানে এটাই যে এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলায় নতুন করে কংগ্রেসের জন্য একটা আপসার্জ হচ্ছে। কংগ্রেসের প্রতি মানুষের ভাবাবেগ ভয়ঙ্করভাবে বাড়ছে। সেখানে সিপিএম এর কোনো এমএলএ, সেই আমাদের যেমন চাইনিজ বকরি আছে, সেরকম ওদেরও বকরি কিছু আছে, চাইনিজ বকরি। চাইনিজ বকরি মানে কি? খাবো দাবো লিবো পালাবো, এরকম চাইনিজ বকরি সব দলেই আছে। আমরা যেটা বলতে চাইছি, তৃণমূল স্তরের কর্মীরা আমাদের কাছে আসছে, তৃণমূলের কোনো নেতা আমাদের কাছে আসছে না, তৃণমূলের কোনো স্বনামধন্য নেতার আগমনের কথা বলছি না। আমরা যেটা চাইছি সেটাই বলছি। অর্থাৎ তৃণমূল দলে যারা নিচুতলার কর্মী তারা ফিরে আসছে। আমি বারবার করে মুর্শিদাবাদ জেলায় সমস্ত সভাতে একটা কথাই বলছি যে তৃণমূল দলটা যারা করছে তাদের মধ্যে 80% তৃণমূলের কর্মী, তারা কিন্তু অন্তরে কংগ্রেস, বাহিরে তৃণমূল। তাদের কিন্তু মন কংগ্রেসের, দেহ তৃণমূলের। তৃণমূলেরই 80% কর্মী। তার কারণ ভয়, ভীতি, অনিশ্চয়তা, নিরাপত্তার অভাব, 100 দিনের কাজ পাবো না, ঘরের টাকা পাবো না, ব্যবসা করতে পারবো না, মিথ্যা কেস খেতে হবে, চাকরি পাবো না, চাকরির ট্রান্সফার নিতে হবে, নানা কারণে তারা তৃণমূল দলে যাকে বলে সেটে আছে। 80% তৃণমূলের কর্মী, তারা অন্তরে কংগ্রেস, বাহিরে তারা তৃণমূল। তার প্রমাণ আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন।
দাদা, উনি।